এই কিশোর যৌবনের শুরুর এই যুবক আব্দুল্লেব্না অমর রাদি আল্লাহ তাআলা নু বলছেন যে আমি মদিনার মসজিদে নববীতে বসেছিলাম জনের একজন আমাদের সাথে আবু বকর ওমর অসমানাদী আল্লাহ তালা আরো কয়েকজন ছিলেন দশ নম্বর ছিলাম আমি ইরিশিয়া সাবুমিনাল আনসার এমত অবস্থায় এই সময়ে একজন আনসারি যুবক অর্থাৎ মদিনার যুবক মসজিদে এসে ঢুকলেন এটাও যুবক খেয়াল করেন কারণ এখান থেকে যুব সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা দেওয়া হচ্ছিল শুনে আমার মনে পড়ল যে যুবকেরা যে ইসলামের সবচেয়ে বড় সৈনিক এবং জান্নাতে সবচেয়ে বড় অগ্রগামী এটা একটু যুবকদের সামনে আমাদের সামনে বুড়ো যারা আদমরা ওরে নবীন ওরে আমার কাঁচা আদমরাদের ঘা ঘা মেরে তুই যুবকদের আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের মস্তিষ্ক মন মগজ ভরে গেছে কুসংস্কার স্থবিরতা সত্যকে গ্রহণ করতে পারি না সত্য মিথ্যার বিরুদ্ধে উঁচু হতে পারি না কি হবে সবকিছুতেই পাপ করতেও দুর্বলতা পূর্ণ করতেও দুর্বলতা তাই যুবকদের অবস্থাটা দেখেন চারি চারিপাশে যুবকরা থাকতেন আর তিনি বা কত সুন্দর আচরণ করতেন কিশোর যুবকদের সাথে আর একশোর রসল্লা মা আলিক রসলাম মদিনায় যাওয়ার পরে তার মা ওম্মেম আসলেন ইয়া রসল আল্লাহ আমার ছেলে আনাস বাপটা চলে গেছিল মালিক নগর মুসলাই মুসলমান হওয়ার কারণে কঠিন রেগে গেলেন যে তুমি ইসলাম ত্যাগ করো তিনি করলেন না রাগ করে সিরিয়া গেলেন সিরিয়া যাওয়ার পথে মরে গেলেন এতিম ছেলে ইয়া রসল আমার এতিম ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছি আমি যতটুকু পেরেছি আদব শিখিয়েছি আপনি একে খাদেম হিসেবে নেন আপনার খেদমত করবে দশটা বছর মদিনার জীবনে রসলামের খেদমত করেছেন আনাসেব মালে খেদমত তো বোঝেন বাড়ির ভিতরে ঘরের ভিতরে রাগের মাথায় স্নেহের মাথায় সব সময় অর্থাৎ আমাদের প্রকৃত তবিয়ত কি এটা ভালো জানে বাড়ির ভিতর যারা থাকে ঠিক না বাইরে তো আমরা অনেক লৌকিকতাতে কিছু দমন করি নিজেকে ঠিক না

কিশোর ছেলে কাজে যেতে যেতে যুবক শিশুরা খেলা করছে দাঁড়িয়ে একটু দেখছে রসুল্লাহাম বুঝতে পেরেছেন যে আনাজ যায় কিনা উনি নিজে বেরিয়েছেন যে দেখেন আনাজ খেলা দেখছে মুসকে এসে বলছেন কি ব্যাপার খেলা দেখছো আচ্ছা দেখো আমি নিজেই যাচ্ছি আর আমরা হলে কি বলতাম আমরা হলে মায়ের না হলো পাঁচটা গায়ে তো দিয়েই দিতাম তো যেটা বলছিলাম এই আনসারি যুবক মদিনার যুবক আসছে ও যুবক জানে নামাজের সময় গেলে ভিড় সব কথা বলতে পারবো না অফ টাইমে রোসুল্লাসামের কাছে অল্প মানুষ আছে আমি আমার সবচেয়ে জরুরি প্রশ্নটা জেনে নিই যে মশলা শুনেছে আপনারা তো মশলা শোনেন দুনিয়ার কি মশলা পরকে ঠকানোর মশলা আমি আবার প্রশ্ন দেখে বুঝি এটা ঝগড়ার প্রশ্ন এ প্রশ্নের উত্তর দিলেও গুনা হবে শুধু ঝগড়ার প্রশ্ন এই ছোট ছোট মুস্তাহাব আমল নিয়ে ঝগড়া বাঁধানো প্রশ্ন अथवा আরেকজনের ঠকানো প্রশ্ন না প্রশ্ন হবে নিজের আমল বাড়ানো প্রশ্ন সেই প্রশ্ন করলেও সব উত্তর দিলেও সব সুবহানাল্লাহ যুবক এসে প্রশ্ন করছে ইয়া রাসূলুল্লাহ আইউল না আফদল মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ সেরা মুসলমান কে কি প্রশ্নটা করলেন সেরা মুসলমানকে চিনে সালাম করে দোয়া নেবেন এই জন্য ঠিক না এই জন্য তাই না নিজে সেরা মুসলমান হবেন যুবক সে সব মুসলমানের সেরা হবে সে ছোটখাটো কোনো প্রশ্ন করিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট কোথায় গেলে পচবে সেটা বলে কথা বোঝেননি আমরা শুধু মশলা শুনি আর চলে যাই জীবন ঘোরানোর চিন্তা করি না অথবা অনেক সময় আমি প্রশ্ন করি বিভিন্ন প্রসঙ্গে আজকে আল্লাহদের আমল আলোচনা করব বা কি জন্য যেন আমরা সমাজের আউলে ক্যার্মে চিনে তাদের কাছে যেতে পারি তাদের থেকে দোয়া নিতে পারি সবাই বলে হ্যাঁ হ্যাঁ তা উদাহরণ দিই যে একজন সাঁতার শিখবে এক গরুর কাছে গেলো গরু সাঁতার শিখিয়ে দাও চলো গুরু নিয়ে পানিতে নামে হাত ধরে থাকলো ও সাঁতার কাটলো এই ভাই পা এক ভাই ভাবে তারপর আবার তুলে আনলো গরু আবার সাঁতার কাটবো পরে আবার পানিতে নিয়ে যেয়ে হাত ধরে থাকলো সাঁতার কাটলো চলে আসলো আর এক গরুর কাছে গেল চলো সাঁতার শিখবো হাত ধরে থাকলো অনেকক্ষণ সাঁতার কেটলো নিয়মকরণ কানুন বলে দিলো এরপর ধাক্কা মারিয়ে পানির ভিতর ফেলে দিলো গুরু হাত ধরা হাত হাত ধরো তুই সাঁতরা ও পানি টানি খেয়ে দুই চার পাঁচটো খেয়ে কোনো রকমে কুলিয়ে আসলো সাঁতার শিখবে কোন গুরুর কাছে হ্যাঁ আপনার কয় হ্যাঁ আপনার কেমন গুরু চান হ্যাঁ কেমন ওয়াজ চান যে ওয়াজে জীবন পাল্টানোর দিক নির্দেশনা থাকে কথা বুঝেন নি তে যেটা বলছিলাম ভাইরা এই যুবক জীবন পাল্টানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাছে গেছে প্রশ্ন করছে কি আইউল মুসলিম আফদাব শ্রেষ্ঠ মুসলমান কে এক কথাই প্রশ্নের উত্তর দিতে হবে যেমন প্রশ্নকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সেই রকমই উত্তর ਦਿੱছেন সুন্দর করে এক কথাই মুসলমানদের ভিতরে সেই বেশ মুসলমান যে বেশি তাহাজ পড়ে যে বেশি জিকির করে যার জুব্বাটা বেশি বড় যার পাগড়ি বেশি সুন্দর যে বেশি দান খয়রাত করে যে বেশি বারো হজ করেছে যে বেশি নকল নামাজ পড়ে কিচ্ছু বলেন সব ভালো সব ইমানের কর্ম সব ঠিক আছে কিন্তু শ্রেষ্ঠ মুমেন মুসলমান হওয়ার জন্য রসুলাম এদিকে গেলেনই না মুসলমানদের ভিতরে সেই শ্রেষ্ঠ যার আচরণ সবচেয়ে সুন্দর আচরণ হুলুক চরিত্র ব্যবহার মানুষের সাথে না আসান মানুষের সাথে ব্যবহার করা সুন্দর ব্যবহার স্ত্রীর সাথে ছেলের সাথে মেয়ের সাথে বাবার সাথে মায়ের সাথে পড়সির সাথে কাস্টমারের সাথে সকল মানুষের সাথে তোমার আচরণ হবে ভালো কাউকে তোমার আচরণে কষ্ট দেবে না এই মানুষটাই হলো সবচেয়ে ভালো মুসলমান